প্রিয় দর্শক, আমরা আছি বর্তমানে চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা থানাধীন খাসকররা ইউনিয়নের নওলামারি গ্রামের ঠিক আলিম মাদ্রাসার সামনে রয়েছি। সেখানে পঁচিশ বছর বয়সী একটি ছেলে আজকে মারা গেছে। তার মারা যাওয়ার কারণ হিসেবে আমরা যেটি জানতে পেরেছি, আজ থেকে চার দিন আগে সে নিজের গাড়িতে করে মাঠ থেকে ধান আনার সময় একটি মর্মান্তিক দুর্ঘটনা ঘটে এবং সেখান থেকে সে মোর্শেদ আলী নামের এই ছেলেটি, যার পিতার নাম ঠান্টুর রহমান, এই ছেলেটি গুরুতর আহত হয়। তাকে আহত অবস্থায় স্থানীয়রা প্রথমে হরিণাকুণ্ড হরিণাকুণ্ড স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যায় এবং সেখান থেকে তারা তাকে কুষ্টিয়া রেফার করে। এমতো অবস্থায় সাত দিন চিকিৎসাধীন থাকার পরে তাকে সেখান থেকে রাজশাহী পাঠানোর পথে লালন শাহ ব্রিজের ওঠার আগ থেকেই সে চিরবিদায় নিয়ে চলে যায়। তো সেই বিষয়টি আমরা স্থানীয়দের কাছ থেকে আপনাদের জানানোর চেষ্টা করব।
ছেলেটার নাম হচ্ছে মোহাম্মদ মোর্শেদ আলী।
মানে অ্যাক্সিডেন্টটা করছিল কয়দিন আগে এবং কিভাবে, কোথা থেকে, যদি একটু ডিটেলস।
Accident হয়েছে স্যার রবিবারের দিন, আনুমানিক বিকেল তিনটের দিকে হবে। তিনটের দিকে Accident করছে। Accident করতে মানে গাড়ি আসতে আসতেই গাড়ি মানে স্লো হয়ে বন্ধ হয়ে গেছে। পরে ও গিয়ারটা চেঞ্জ করে গাড়িটা নিউট্রাল করে ফেলছে। যখন নিউট্রাল করে ফেলছে তখন গাড়িটা ফ্রি হয়ে গেছে। পিছিয়ে যেয়ে গাড়িটা কাইতে খাদের ভিতর পড়ে ও হচ্ছে বের হতে পারেনি, গাড়ির নিচে পড়ে গেছিলো। এই অবস্থায় ওখান থেকে আমরা জনগণ উদ্ধার করে হরিণাকুণ্ড হসপিটালে নিলাম। ওখান থেকে ওরা পারছে না, না পারার পরে ওখান থেকে আবার অ্যাম্বুলেন্স ভাড়া করে কুষ্টিয়া পর্যন্ত নেওয়া হয়েছিল। আর কুষ্টিয়ায় যাওয়ার পরে ওখানে যাক, তাদের যে অবস্থা, তারা যেভাবে পারে চিকিৎসা দেওয়া হয়ে দিয়েছে, দিয়ে ওখানে নাকি হয়েছে না, না হওয়ার কারণে আবার রাজশাহী নিয়ে যাচ্ছিলো। রাজশাহী নিয়ে যাইতে যাইতে লালন শাহ ব্রিজে ছেলেটা মারা গেছে।
আচ্ছা, কুষ্টিয়ায় কি কোনো সরকারি হাসপাতালে ভর্তি ছিল নাকি কোনো ক্লিনিকে?
কুষ্টিয়া সরকার প্রথমে সরকারি হসপিটালে ওনারা ভর্তি ছিল, থাকার পরে এখন সরকারি হসপিটালে চিকিৎসাটা তো হয় স্লো, ধীরে ধীরে হয়। তো ওনাদের মনে হয় এটা পছন্দ হয়নি, না হওয়ার কারণে ওরা ওনাদের ইচ্ছা মতো ওরা নিয়ে কোন ক্লিনিকে নিয়ে গেছিলো সেটা আমার জানা নেই। ওখানে নিয়ে যায় সে ক্লিনিকে চিকিৎসা দিয়েছে।
আমরা শুনতে পেরেছি যে এই যে ছেলেটা মারা গেছে ওর কোনো এক হাতে নাকি কোনো একটা অপারেশন হয়েছে, এটা সম্পর্কে আপনি কিছু জানেন?
অপারেশন একটা হাতে হয়েছে, কিন্তু অপারেশনটা হাত কিভাবে ডাক্তার করলো, যখন Accident হয় আমি কিন্তু ছেলের সাথে হরিণাকুণ্ড পর্যন্ত গেছিলাম। তো যাওয়ার পরে যখন এখানে ওরা প্রাথমিক চিকিৎসা দেয়, শীত হয়ে শোয়ানো ছিল, তখন আমি দেখছি যে ওর বাম সাইডটা এই সাইডটা বড় হয়ে গেছে, মানে চাপ লেগে বড় হয়ে গেছে। তো মানুষ, স্বাভাবিক মানুষের যে শারীরিক গঠন, আমার যেভাবে আপনার যেভাবে, এটা তো বুঝতেই পারতেছেন, কিন্তু এই অবস্থা না, ওর এই পাশটা, বাম পাশটা অনেক বেশ তিন ইঞ্চি বড় হয়ে গেছে।
ছিল না।
তো অবস্থা ওরা এখানে না পারার পরে নিয়ে গেল তো কুষ্টিয়ায় যে এই ওই জায়গার কোনো চিকিৎসাই তারা দেয় নাই, শুধুমাত্র হাতের অপারেশন করছে, এতটুকুই জানি আমি।
না ছেলে, হ্যাঁ, মানে ছেলে ছেলে ছেলে
না ছেলে। বয়স কত ছিল ওনার? ওনার বয়স কত আনুমানিক?
পঁচিশ তিরিশ বছর হয়ে যাবে, পঁচিশ বছর হবে।
পঁচিশ বছর। উনি কি বিবাহ করেছে?
করেছে সন্তান, একটা মেয়ে।
ওনার ওনার বাচ্চা কাচ্চা শুধু ফুটেজ নেই, একটা মেয়ে।
হ্যাঁ
তো হচ্ছে উনি কি মানে এই লাটা হাম্বা গাড়ি চালায়? এই লাটা
হ্যাঁ, চালায়, রাস্তা দিতে চালায়। একটা একটা গাড়ি ছিল, ওই এবারে আবার আর একটা গাড়ি কিনিয়ে ধরা।
কতদিন কতদিন ধরে চালায়? এই গাড়িতে করে কি উনি ধান আনতে গেছিল?
হ্যাঁ হ্যাঁ, ধান ধান সদ্য বই উল্টে কি ধান উল্টে ওই ওই কোনো ব্রিজ আছে, ওই মাঠে যাতেই আমাদের ব্রিজ, একটা ব্রিজ আছে, ব্রিজ উঠতে যাই
ধান শুদ্ধ উল্টে গেছে। কোন জায়গাটায় উল্টাইছিল? মানে নওলামারি, নওলামারি যে ব্রিজ, বিলির যে ব্রিজ, ওই জায়গায়।
ওই ব্রিজে।